হ্যালো বন্ধুরা, চলে আসলাম আমি আমার একটা নতুন ব্লগ নিয়ে। যেহেতু আমি এর আগে কোনোদিন ব্লগ করিনি, এই প্রথম করছি। নতুন বলতে একদমই নতুন। তা আমরা যাচ্ছি গাড়িতে করে ঘুরতে। কোথায় যাচ্ছি বলো তো? বলবো পরে। হুম, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, তোমাদের দাদা ভাই সবাই মিলেই আমরা যাচ্ছি একসাথে গাড়িতে করে। প্রচণ্ড গরম পড়েছে, গরমের ছুটিও পড়ে গেছে স্কুলে। তা কোথায় যাবো এখনও ঠিক করে উঠতে পারিনি, কিন্তু বেরিয়ে পড়েছি একটা উদ্দেশ্যে। চলে আসলাম কলকাতা স্টেশন। স্টেশনে চলে এসে আমরা যাচ্ছি ট্রেন ধরতে। আমাদের ট্রেন এখনও আসেনি, দেরি আছে, নটা পাঁচে। আমরা অনেক আগে, এক ঘন্টা আগেই পৌঁছে গেছি স্টেশন। স্টেশনে পৌঁছে আমরা এই এখন কী করবো আর, এখন চলে এসেছি আগে আগে, না এলে তো অসুবিধা হবে না যে ট্রেনটা মিস হয়ে যায়। তাই যে সবাই চলে এসছে, আমাদের সাথে যারা আছেন আরও দুটো ফ্যামিলি, ওই দিদিও চলে এসছে, আর দুটো বাচ্চা সবাই বসে আছে। ওরা অনেক ভোরে এসছে, চারটের সময় বেরিয়েছে বাড়ি থেকে, অনেক ভোরে। আমাদের এক ঘন্টা আগে ওরা এসে বসে আছে। আমার মেয়ে ভীষণ বায়না করছে, মা কোলে নাও কোলে নাও। আমি তো কোলে নেইনি।
তো দাদাভাইও বসে আছে নিচে, দেখো ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে।
আমার ছেলে খুব ক্লান্ত, যেহেতু ঘুম হয়নি, অনেক ভোরে উঠেছে।
এসে অনেক জায়গায় অনেক কিছু কেনাকাটা করতে হয়েছে ওনাকে, তাই উনি বসে পড়েছে মাটিতে পেপার পেতে, কিছু করার নেই। আর ট্রেনে যেহেতু অনেক দেরি আছে এখনও, তাই আর কী করবে। তো ফাইনালি আমাদের সময় হয়েই গেছে, ট্রেন চলেই আসলো। আমরা যাচ্ছি এখন উপর নিচে, উপর থেকে নেমে যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে, তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে। আমরা ছিলাম তখন এক নম্বরে ছিলাম বসে। আমার মেয়ে হাত ধরবে না, আমরা উঠে পড়েছি ট্রেনে। ছেলে আমার খিদে পেয়েছে, তাই বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এসেছি।
তো খাচ্ছে ওরা।
দেখো বসে আছে। তাই গরমে আর কি করবো, ভাবলাম একটু কোথাও ঘুরেই আসি। তা কোথায় যাচ্ছি এখন আমাদেরকে বলেনি তোমাদের দাদাভাই, সত্যি বলছি। যাচ্ছি স্টেশনের নামটাই বলছি, ওটুকু জানলাম এখন। নিউ জলপাইগুড়ি। নিউ জলপাইগুড়ি নেমে যাবো, আমাদের একটা রিসোর্ট আছে ওখানে, ওখান থেকে অনেকটাই দূর, এখানে বলে না, ওটা অনেকটাই দূর। সেখানে আমরা এখন যাবো, সেটা চালসা বাজারে, ডুয়ার্সের চালসা বাজার, ওইখানে রিসোর্ট আমাদের নিজস্বই। ওখানে আমরা এখনও গিয়ে আপাতত উঠবো, তারপর ওখান থেকে ডিসাইড হবে আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাবো ঘুরতে। তোমরা কিছু কিছু গেস করতে পারছো যে জল নিউ জলপাইগুড়ি মানুষ কেন যায়, কোথায় ঘুরতে যাওয়ার হলে নিউ জলপাইগুড়ি যায়।
তোমরা ভিডিওটা দেখো বন্ধুরা, ভালো লাগো খারাপ লাগো আমাকে কমেন্ট করে যারা জানাবে। কিন্তু আমি কোনোদিন ব্লগ করিনি, এই প্রথম করছি। রিলস অনেক বানিয়েছি, তোমরা দেখেছো, রিলস ভিডিও বানিয়েছি। ব্লগ আমার তাই প্রথম করা, জানি না কীভাবে আমি ব্লগ করতে হয়। ভালো লাগলো তাই করলাম। কী করবো, বসে বসে ভালো লাগছে না ট্রেনে, তাই করে ফেললাম। এখন তো ভাবছি আমাদের কোথায় নিয়ে যাবে ঘুরতে, নিউ জলপাইগুড়ি এটুকু তো বললাম। আমি কোনো দিন আমি ভাবছি কী হবে, ট্রেনে একটা বাউল কাকু উঠেছিলো, তো সেই বাউল কাকু গানটাও আমি ক্যামেরা বন্দি করলাম, শোনো তোমরা এটা।
ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি। সবাই নেমে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, আমাদের ফোনে কথা হচ্ছে। চলে এসছে আমাদের গাড়ি, এসে দাঁড়িয়ে আছে, আমরাও বেরিয়ে পড়েছি। সন্ধে সাতটা বাজে আমরা নেমেছি। গাড়িতে উঠে পড়ে আমরা যাচ্ছি। আমাদের দুটো গাড়ি এসছে, সবাইকে বড় গাড়িতে দেওয়া হয়েছে, আমরা ছোটো গাড়িতে উঠেছি। চলে আসলাম আমরা আমাদের রিসর্ট অকটেল। হ্যাঁ, রিসর্ট অকটেল, ঠিকই শুনেছে নামটা। দেখো রাতের ভিউটা কত সুন্দর লাগছে রিসর্টটা দেখতে রাতের, দিনের।